নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো শুভ সকাল বা শুভ সন্ধ্যা বা শুভ রাত্রি বলছি না, কেননা ভিডিওটা কখন দেবো সেটা তো জানি না। তো আশা করি সবাই খুব ভালো আছে। আবারও ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। তো আবার শুরু করেছি। তো কিছুদিন আগে, মেবি 6 তারিখ মনে হয় ডিসেম্বরে, নবীন বরণ ছিল আমাদের কলেজের স্টুডেন্টদের। তো সেকেন্ড ইয়ারের সবাই খুব ভালো আয়োজন করেছিল। তো ওরা এত সেজে গুজেছে, তো আমি বললাম, "তোমরা এত সেজেছো কেন?" বলে, "ম্যাডাম, এটাই আমাদের একটা অনুষ্ঠান, তারপর তো আমরা স্কুলে চলে যাব, সেভাবে তো অনুষ্ঠান পাবো না।" আমি বলছি, "তোমরা তো পুরো বিয়ে সাজ সেজে নিয়েছো।" তো এটা আমাদের সেমিনার হল। তো খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। তো অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা ডেকোরেশন করেছে। তো এবার আমাদের সেকেন্ড ক্যাম্পাসে তো স্টুডেন্টরা যায়নি, তোমার একটা জায়গায় সব স্টুডেন্টরা রয়েছে। তো স্টুডেন্টের সংখ্যাটাও অনেকটা এখানে হয়ে গেছে আমাদের। প্রতি বছরই মেয়েদের সংখ্যাটাই বেশি থাকে, এবারও তাই। অল্প কিছু ছেলেরা রয়েছে, মোটামুটি অন্য তুলনায় এবার তাও এসেছে। এই যে যারা ইউনিফর্ম পরে আছে, তো এটা কালচার ড্রেস ওদের, ওটা হচ্ছে তোমার সে ফার্স্ট ইয়াররা, আর বাকিরা এই কালারফুল যারা পরে আছে, এই সেকেন্ড ইয়াররা তো নাচ করবে, তো ওদের welcome করছে ফুল দিয়ে, খুব সুন্দর করেছে ওয়েলকামটা ওরা। তো এই লাইন করে যাচ্ছে ওরা, খুবই সুন্দর করেছে। তো এবার আমাদের সবই চেঞ্জ হয়ে গেছে, আগে প্রিন্সিপাল স্যার চেঞ্জ হয়ে গেছে, এবার অজিত স্যার, উনিও ভীষণই ভালো, ভীষণই হেল্পফুল, খুব কম, মানে সবারটা খুব বোঝে, ভীষণই ভালো। তো এবার কিন্তু স্যার বেশি থাকতে পারে না, কেননা স্যার তো মালদা থেকে আসেন। তো এবার এই যে এরা রয়েছে, এরা বসে যাচ্ছে। তো অনেক দিন ধরে ভিডিওগুলো আমি দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছিল না। তো আজকে বছরের শেষ দিন, আজকে তোমার 30শে ডিসেম্বর, সে কবে হয়েছে, এত জমে গেছে, মানে বালুরঘাট বাড়িতে বাবা মাঝে শরীর খারাপ, মাঝে এটা ওটা করে না এত জমে গেছে টুকটাক ভিডিও, তাও সেইভাবে রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, মা প্রচুর বকা দেয়। এই যে ওদের গিফট, ডেয়ারি মিল্ক দিয়েছিল, চকলেট, হ্যাঁ, আর নবীনদের। তো এই কিছু কালচার প্রোগ্রাম হয়েছিল, তাও এই সময়টা সেইভাবে ওদের পাইনি। আমিও মাঝে একটু বেরিয়েছিলাম কাজে, তারপরে তোমার ওই ওদের বিয়ে বাড়ি চলছিল, এটা ওটা, হ্যাঁ, তো তাও তার মাঝে ওরা করেছিল, মোটামুটি ভালোই করেছিল। তো এটা তোমার ফার্স্ট ইয়ারদের প্রথম অনুষ্ঠান, তো ওদেরও একটা নতুন অভিজ্ঞতা হলো, এরপর থেকে তো ওরাই করবে। তো এইটা না একটা তোমার ব্রতচারীর একটা গান আছে, স্বাগত স্বাগত। তো ওই স্বাগত গানটা হারমোনিয়ামে মানে আমি বাজিয়ে দিয়েছিলাম, ওরা করছিল, তো তুলে দিয়েছিলাম। তো আর ওরা নাচের সাথে গানটা করছিল, আর ছেলেরা এই নাচটা এত ভালো করছিল, ধিতাং ধিতাং। তো আমি বাকি ভিডিওটা তোমাদের শেয়ার করব, দেখবে নাচটা খুব সুন্দর করেছে ওরা।
তোমার সবই মোটামুটি খুবই ভালো ছিল। তো এই আর কি। তো সেকেন্ড ক্যাম্পাসে তো এখন যাওয়া হচ্ছে না, কেননা তোমার ওদের ক্লাসটাও খুব মিস করি এখন। খুব ভালো ছিল ওরা, সবাই খুব ভালো স্টুডেন্টগুলো। তো ওদের সাথে অনুষ্ঠানগুলো আর অ্যাটেন্ড করা হয় না এখন। লাস্ট আগমনী অনুষ্ঠান করে এসেছি ওদের সাথে, রিহার্সালে ছিলাম যদিও। তো মোটামুটি এইবার তো আর যাচ্ছে না, এখন দেখা যাক পরে যাবে কি না, বুঝতেও পারছি না। তো খুবই ভালো অনুষ্ঠান হয়েছে। না, ছেলেদের নাচটা এত সুন্দর হয়েছে না, মজা করে করে করেছিল। তো মেয়েগুলোও আমাদের খুব ভালো নাচ করেছে। তো এরা যা সেজেছে, বাপরে বাপ, সাজগুলো সব বিয়ে বাড়ির শাড়িগুলো ছিল, সেই সাজগোজগুলো দিয়ে দিয়েছে। আর ওটাই বলছে যে তোমরা তো আগমনীর মতন সাজগোজ করেছো। কি বলো তো, আমরা সবাই ব্যস্ত থাকি, অনেক কিছু ব্যস্তর মধ্যেও না ঠিক সময় হয়তো পাওয়া যেত, কিন্তু আমি জানি না কেন আমি সময় বের করতে পারি না। হয়তো এটা আমার, কি বলবো, এটা আমার ভুল, মানে এটা চেঞ্জ করার চেষ্টা করতে হবে। মাঝে মাঝে মনে হয় একই রকম রেগুলারভাবে চলবো, কিন্তু মাঝে আবার জানো তো ব্রেক হয়ে যায়। এটা জানি না কেন আমার হয়, এটা না হওয়াটা ঠিক নয়। কি সুন্দর সবাই প্রতিদিন মানে রেগুলার একটা রুটিন মেনটেন করে চলা, আমিও যদিও চলি, কিন্তু কন্টিনিউ না চলাটা খুব মুশকিল হয়ে যায়। আর একটা না, আমার বাড়িতে থাকলে এটা হয়, তুমি বোলপুরে যখন থাকতাম শান্তিনিকেতনে, ধরো স্কুল কলেজ পড়াশোনা সবই করতাম, রান্না বাড়ি বাজার ঘাট সবই, কিন্তু তাও একটা ডিসিপ্লিনের মধ্যে। হয়তো এখানে সেই দায় দায়িত্বটা নেই, কিন্তু বাড়ির দায়িত্বগুলো তো থাকে আমার, তো তাই জন্যই হয়তো হয় না। যাই হোক, তোমরাও এই জিনিসটা চেঞ্জ করার চেষ্টা করবে, আমিও স্টুডেন্টদের বলি। তো যেগুলো চলে যায় না, সেগুলো আর ফিরে আসে না। এই যে তোমাদের যে শখে এই মানে এই ব্লগটা দেখো, তুমি যেটাই করো সেটা তুমি সঠিকভাবে করো না, কোনোটাই তোমার খারাপ জিনিস না, কেননা এটাও অনেকের কাছে এখন ইনকামের একটা জায়গা। তো তোমার এই যে স্মৃতিগুলো থেকে যায়, ধরো এই যে 2025-এ আমি কিছু কিছু ভিডিও ধরো আমি দেখতে পাবো যে এটা হয়েছে আমার কলেজে, এই হয়েছে, এটা হয়েছে, বা 24-এর, তো 24-এর হয়তো বা আছে। তো যাই হোক, এটাই ভালো মন্দ মিলেমিশেই সব। যেটাকে তুমি ভালোভাবে নেবে সেটা ভালো, আর যেটাকে তুমি সম্মানের চোখে দেখবে, তুমি নিজেকে যতটা সম্মান পারফেক্ট মনে করবে, তাহলে তুমি সবার কাছে পারফেক্ট হবে, সবার কাছে সম্মান পাবে। তাই নতুন বছরে এটাই তোমাদের বলবো সবাইকে, নিজেকে তৈরি করার চেষ্টা করো। নিজেকে যত তৈরি করবে তত তুমি লোকের কাছে তুচ্ছ হবে না। তুমি আর তোমার ভেতরে যত দুর্বল জায়গা আছে, সবার ভেতরে দুর্বল জায়গা আছে, সবাই নিখুঁত হয় না, সবাই পারফেক্ট হয় না, নিজেকে তৈরি করে নিতে হয়। তো নিজেকে তৈরি করো, হ্যাঁ, নিজেকে সবসময় মনে করবে আমি সব পারি, হ্যাঁ, সেটা অহংকারের দিক থেকে না, তুমি নিজেকে তৈরি করো, দেখবে তুমি সবার কাছে সম্মান পাবে। তো আর সম্মান কাউকে করলেই সম্মান পাওয়া যায়। তো যত সম্মান করবে, যত সাধারণভাবে জীবনযাপন করবে, যত অহংকার করবে না, তত জীবনে না এগিয়ে আস্তে আস্তে তুমি অনেক দূর যাবে। তুমি নিজেও ভাববে না তুমি কোথায় চলে যাবে। সেটা আমার জীবনে অনেকভাবে আমি সেটা উপলব্ধি করেছি, তাই তোমাদের বললাম। তো সময় তোমাকে রেজাল্ট দেবে। তুমি শুধু কর্ম করে যাও, সততা করে, সততাভাবে, আর কাউকে কষ্ট দেবে না, কাউকে কখনো ঠকাবে না। নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু আনছি তোমাদের জন্য।